কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে গত দুই আসর অধিনায়কত্ব করা মাশরাফি বিন মুর্তজা এবার রংপুর রাইডার্সে। বিপিএলের গত 4 আসরে তিনটিতেই অধিনায়ক হিসাবে শিরোপা জিতেছেন মাশরাফি। গত চতুর্থ আসরে দল সাজানো সহ বিভিন্ন বিষয় নিয়ে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তার মনোমালিন্য হয়। মাশরাফিকে এবার সর্বোচ্চ সম্মানই দিয়ে দলে টেনেছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন Rangpur Riders. দলটির এবারের কোচ টম মুডি। তিনি আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হেড স্যার ছিলেন। ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার দৌড়েও এগিয়েছিলেন। ম্যাশকে দলে পেয়ে তিনি খুব খুশি হয়ে বলেছেন, ও আমার কাজ অর্ধেক কমিয়ে দেবে। মাশরাফির নেতৃত্বগুণ বাংলাদেশ জাতীয় দলকে তলানি থেকে তুলে ক্রিকেটের নতুন শক্তিতে প্রতিষ্ঠিত করেছে। অনেকেই তাই বলেছেন, ম্যাশের হাতে জাদুর কাঠি আছে, সেই কাঠির ছোঁয়াতে বদলে যেতে পারে যে কোনো দল। টম মুডি হয়তো সেই বিষয়টিই বোঝাতে চেয়েছেন। মাশরাফিকে পেয়ে এবার শিরোপা জয়ের স্বপ্ন আরও বড় হয়েছে রংপুরের। প্রিয় দর্শক শ্রোতা, এবার মাশরাফির নেতৃত্বে কেমন করবে Rangpur Riders দল, এই বিষয়ে আপনার মতামত জানাতে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রতিদিন Bangladesh cricket ও বিপিএল এর আপডেট সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং তার পাশে বেল বাটনে ক্লিক করুন প্রতিদিন নোটিফিকেশন পাওয়ার জন্য।